কে কোরআন পড়ার নিয়ম নীতি বর্ণনা করা হয় তাকে কায়দা বলে।
হারাকাত কাকে বলে?
এক জবর, এক জের, এক পেশকে হারাকাত বলে।
মুতাহাররিক কাকে বলে?
যে যে অক্ষরে জাবার জের কিংবা পেশ হয় তাকে মুতাহাররিক বলে।
জাবারযুক্ত অক্ষরে কেমন ভাবে পড়তে হয়?
জাবারযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়বে, মোটেও টানবে না, মারুফ করবে, মাজরুর পড়বে না।
জের যুক্ত অক্ষরে কেমন ভাবে পড়তে হয়?
জেরযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়বে, মোটেও টানবে না, মারুফ করবে, মজুর করবে না, জেরের আওয়াজ নিচে দিকে যায়।
হামজা সাকিন কেমন ভাবে পড়তে হয়?
হামজা সাকিনকে একটু ঝটকা দিয়ে পড়তে হয়।
হরফে মাদ্দা কয়টি ও কি কি?
হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ ইয়া মাদ ওয়াও মাদ।
আলিফ মাদ্দা কাকে বলে?
জবর এর বাম পাশে খালি আলিফ মানে হরফ মানে হরফ বলে তার ডান দিকে হারাকাতের সঙ্গে এক আলিফ টেনে পড়তে হয়।
ইয়া মাদ্দা কাকে বলে?
জেরের বাম পাশে জজম ওয়ালা মাদের হরফ মাদের হরফ হলে তার ডান দিকে হারাকাতের সঙ্গে এক আলিফ টেনে পড়তে হয়।
খাড়া জাবার, খাড়া জের ও উল্টা পেশকে কেমন ভাবে পড়তে হয়?
খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশকে সর্বদা এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
তানবিন কাকে বলে? তানবিন কাকে বলে? আচ্ছা, তাসদিদ যুক্ত অক্ষরে কেমন ভাবে পড়তে হয়?
তাসদিদযুক্ত অক্ষরকে একটু ঝটকা দিয়ে পড়তে হয়।
মুশাদ্দাদ কাকে বলে?
মুশাদ্দাদ,
মুশাদ্দাদ কাকে বলে?
যে অক্ষরে তাসদিদ থাকে তাকে মুশাদ্দাদ বলে।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা। আমাদের দিনিয়াত মুনাসাব মক্তবে বাচ্চাদেরকে টোটাল যে চোদ্দটি বিষয় শিক্ষা দেওয়া হয়, চোদ্দটি বিষয়ের মধ্যে সব থেকে প্রথম হলো কোরআনে কারীম, এবং বাচ্চাদের প্রাথমিক স্তরে কোরআনে কারীমের গ্রামার শিক্ষা দেওয়া হয়। তো এক বছরে আমাদের বাচ্চাদের এই পনেরো থেকে ষোলোটা গ্রামার যে শিক্ষা দেওয়া হয়, সেটা আজকের আমরা এখানে উপস্থাপন করলাম যে আমাদের বাচ্চা।